আপনাদের সাথে একটু লাইভে হাজির হইলাম। আজকের যে তাপমাত্রাটা, অনেক তাপমাত্রা, প্রচুর গরম। এই ক্ষেত্রে প্রচুর গরমে মনে করেন যে মাছ চাষের ক্ষেত্রে মোটামুটি অনেকটাই এটা আমাদের জন্য খুবই মানে কষ্টদায়ক। কারণ মাছ চাষের জন্য তাপমাত্রা যদি স্বাভাবিক তাপমাত্রা না থাকে, ওই ক্ষেত্রে মোটামুটি অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয় সকল মৎস্য চাষী ভাইদের ক্ষেত্রে। আর বিশেষ করে যারা রেণু চাষ করবেন বা তাদের ক্ষেত্রে প্রবলেমটা একটু বেশি, কারণ তাপমাত্রা যত বেশি হবে আর প্রবলেমগুলো একটু বেশি ক্রিয়েট হবে। তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য আপনাদের যা যা ওই করণীয় দরকার আপনি ঠিক ওই ব্যবস্থাটুকু করবেন, নয়তো মাছের রেণুর ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হবে। তো সম্মানিত মৎস্য চাষী ভাইরা, এই সংক্রান্ত কিছু কথাবার্তা আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাদেরকে দিতে পারেন। আর আমাদের কাছ থেকে যদি আপনাদের কোনো পরামর্শ লাগে, আপনারা আমাদের সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ সংগ্রহ করতে নিতে পারেন। তো আজকে তাপমাত্রা আমাদের ময়মনসিংহে এখন মনে হয় প্রায় 40-এর উপরে আছে মেবি। আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি, আপনি একদম সব জল জল করতেছে, আপনার তাপমাত্রা এত বেশি, সব জল জল করতেছে। এই হচ্ছে আমাদের হচ্ছে একটা ভিডিও। আজকে মাছ ওঠানো হবে। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের মঙ্গলবারের মাছের ডেলিভারি। আপনারা যারা রেণু নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার gulsa মাছ, ট্যাংরা মাছের হাফা। আপনারা চাইলে আমাদের কাছে gulsa মাছের পোনা কিংবা রেণু যদি আপনারা নিতে চান আপনারা নিতে পারেন। এই যে হাঁপাটা দেখতেছেন, এটাতে এক হাঁপা মাছ যদি আপনারা পুকুরে ভালোভাবে প্রস্তুত করে এক হাঁপা রেণু যদি আপনারা পুকুরে ছাড়েন, তাহলে অন্তত 2 লাখ, মিনিমাম 2 লাখ পোনা হবে। তো আপনারা যারা বড় চাষি আছেন, যাদের হিউজ পরিমাণ অনেক মাছের প্রয়োজন, তাদেরকে আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো যে আপনারা পোনা সংগ্রহ না করে আপনারা রেণু সংগ্রহ করেন। কারণ এক হাঁপা রেণু যদি আপনারা সংগ্রহ করেন, এক হাঁপা রেণুর দাম হবে আপনার 8,000 টাকা থেকে 10,000 টাকা। আর পুকুর প্রস্তুত ধরেন আপনার আর 10,000 টাকা, ধরেন 20,000 টাকা। এই 20,000 টাকায় আপনার মোটামুটি 2 লক্ষ মাছ পেয়ে যাবেন। আর যদি আপনি 2 লক্ষ মাছ কিনতে যান, যদি মিনিমাম আপনার 1 টাকা করেও দাম পড়ে, তাহলে 2 লাখ টাকা। ওই হচ্ছে 20,000 টাকা, আর ওই হচ্ছে 2 লক্ষ টাকা, অনেক ডিস্টেন্স। তাই আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা ওই বড় হিউজ পরিমাণ মাছ কালচার করেন, যেমন আপনার 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 2 লাখ, 1 লাখ, ওই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা রেণুর প্রতি ইন্টারেস্ট দেন, মনোযোগ দেন, রেণু অবশ্যই অনেক দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের রেণু, হ্যাঁ, এই রেণুটা ডেলিভারি হবে এই মঙ্গলবারে। এখনো পুরোপুরি আপনার ক্লিয়ার হয় নাই। আপনি দেখতে পাচ্ছেন যে এখনো মনে হচ্ছে যে পানির মতো, ওই যে আপনি নড়াচড়া করতেছে। কতটুকু ক্লিয়ার বোঝা যাচ্ছে আমি সঠিক বলতে পারতেছি না, আমার ক্যামেরাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দেখাচ্ছে। এটা পরিপূর্ণ হবে আপনার আগামীকালকে, আগামীকালকে এটা পরিপূর্ণ হয়ে যাবে। আমরা পরের দিন আমরা এটা ডেলিভারি দিয়ে দিব। সবগুলো মাছই এখন একই অবস্থা। আচ্ছা, একটা ধারণা করেন তো যে এইখানে যে মাছগুলো আমি আপনি এই বাটিতে যে মাছগুলো নিলাম, এগুলো কতটুকু মাছ হইতে পারে? আপনার ধারণা কি? আপনাদের ধারণা কি বলেন তো? 1 কেজি রেণু যদি আপনারা পুকুরে প্রোডাকশন দেন, আর 1 কেজি রেণু যদি আলহামদুলিল্লাহ প্রোডাকশন হয়ে যায়, তাহলে আপনি তো মাছ শেষ করতে পারবেন না। মিনিমাম আপনার 2 লক্ষ মাছ হবে 1 কেজি রেণুতে। তে আপনারা ওই এত বেশি দাম দিয়ে যে আপনারা পোনা, যাদের ক্ষেত্রে যাদের পোনা কম লাগে তাদের হিসাবটা ডিফারেন্ট। আর অনেকে আছে যে ভয় পায়, ভয় পাওয়ার কিছুই নাই রেণুর ক্ষেত্রে, এটা ভয় পাওয়ার কোনো কিছুই নাই। আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করব। আপনার ওই যদি আমাদের কাছাকাছি হয় আমরা গিয়ে আপনাদেরকে পরামর্শ দিয়ে আসবো, আমাদের টিম যাবে গিয়ে আপনাদের পরামর্শ দিয়ে আসবে। আর যদি দূরে হয় আপনারা অবশ্যই ফোনে ভিডিও কলের কনফারেন্সের মাধ্যমে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব, আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সম্মানিত দর্শক শ্রোতা, এই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা নির্দ্বিধায় আমাদের প্রশ্ন করতে পারেন। ওই যে এটা হচ্ছে আমাদের ট্যাঙ্ক, ওভার ট্যাঙ্ক, এটা একটা ওভার ট্যাঙ্ক, এটা হচ্ছে আবার ওভার ট্যাঙ্ক। কিছুক্ষণ আগে কারেন্ট চলে গেছিলো, এখন আবার নতুন করে কারেন্ট আসছে। এটা আমাদের সম্পদ, সবসময় আমাদের এই মোটর চালু থাকে। এটা দেখতেছেন, এটা দেখতেছেন, সবসময় আমাদের মোটর চালু থাকে। কারণ আমাদের এখানে মনে করেন যে পানি ছাড়া আমরা কোনো কিছু কল্পনা করতে পারি না। যদি মনে করেন যে কোনো কারণে আপনার ওই আধা ঘন্টা বা 1 ঘন্টা, আধা আপনার 20 মিনিট যদি আপনার পানি না থাকে বা 10 মিনিটও যদি পানি না থাকে, তাহলে আমাদের অবস্থা একদম কি বলবো যে খুব খারাপ হয়ে যাবে। আমাদের এখানে পানিরই সব কিছু। এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ট্যাংরা gulsa মাছের হাপা। আমাদের ডেলিভারি হচ্ছে প্রতি মঙ্গলবার হচ্ছে আমাদের কার্প জাতীয় মাছের ডেলিভারি, আর ক্যাটফিশের ডেলিভারি হচ্ছে প্রতি বুধবারে। আপনারা বুধবার বৃহস্পতিবার হচ্ছে ক্যাটফিশ, মঙ্গলবার, বুধবার হচ্ছে আপনার কার্প জাতীয় মাছ। আপনারা যে কোনো সময় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে 01712-108938। আর একটা কথা না বললেই নয়, আমাদের কিন্তু একটা মাত্র নাম্বারই, আপনার সরাসরি অনলাইনে একটা মাত্র নাম্বারই দেওয়া আছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করবেন। তাছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনারা প্রতারিত হন, ওই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু দায়ী না। আর মাছের অ্যাডভান্সের ক্ষেত্রে আপনারা সবসময় এই যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন তো আলহামদুলিল্লাহ তারা আমাকে বিকাশে অ্যাডভান্স করতে পারেন যদি আমার কাছ থেকে মাছ নেন। আর যারা আমাকে একদমই চিনেন না বা একদমই নতুন আপনাদের কাছে মনে হয়, তারা অবশ্যই আমাদের হ্যাচারির অ্যাকাউন্টে আপনারা ওই অ্যাডভান্স করবেন। তো এটা আমি আমার দ্বারা কেন বোঝাচ্ছি যে আগে নিজেরটাই বলাই ভালো, কারণ এরকম অনেক আছে যে আপনার ওই আমার হ্যাচারির নাম বলে যারা আপনার কাছ থেকে অ্যাডভান্স নিবে, তারা কিন্তু আমার হ্যাচারি অ্যাকাউন্ট নাম্বার আপনাকে দিতে পারবে না। তারা অবশ্যই তাদের বিকাশ নাম্বার আপনাকে দিবে। যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন এটা হচ্ছে এক হিসাব, আর যারা চিনেন না তারা অবশ্যই বলবেন যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার জন্য। তাহলে আপনার মানে ওই আপনার টাকার যে প্রবলেমগুলো অনেকে আছে যে বলে যে ভাই আমার কাছ থেকে তো অ্যাডভান্স নিয়ে গেছে, অ্যাডভান্স নিয়ে যাওয়ার পর কিন্তু আমাকে মাছ দেয় নাই। আমি তাদেরকে সবসময়ই বলি যে আপনারা অবশ্যই অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন। হ্যাচারি যে হ্যাচারি থেকে নেবেন, মনে করেন যে আদর্শ মৎস্য হ্যাচারি থেকে আপনি যদি মাছের পোনা নেন, তাহলে আদর্শ মৎস্য হ্যাচারির যে ব্যাংক অ্যাকাউন্ট আছে এই ব্যাংক অ্যাকাউন্টে আপনি ওই টাকা অ্যাডভান্স করবেন। আর যদি আপনি ব্যক্তিগতভাবে যারা আমাকে চিনেন তাহলে আপনারা আমাকে ব্যক্তিগতভাবে বিকাশে করতে পারেন, এটা হচ্ছে ভিন্ন হিসাব। যারা চিনেন না তারা অবশ্যই হ্যাচারি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আর আপনি শুধু আদর্শ মৎস্য হ্যাচারি না, আপনি যে কোনো জায়গা থেকে মাছের পোনা নেবেন, হ্যাচারির অ্যাকাউন্টে টাকা অ্যাডভান্স করার চেষ্টা করবেন, এতে আপনাদেরই প্রফিট হবে। কারণ অনেকেই দেখা গেছে কি যে আপনার ভুয়া আইডি খুলে তারা আপনার ওই ফেসবুকে ইউটিউবে ভুয়া আইডি খুলে তারা আপনার ওই মাছের পোনা সেল করতেছে। মাছের পোনা সেল করা হচ্ছে নাম মাত্র, তারা হচ্ছে প্রধান কাজ হচ্ছে যে টাকা হাতে নেওয়া। ওই ক্ষেত্রে যদি ওই তাদের মনে করেন যে এক এক মানে কোনো যে কোনো হ্যাচারি থেকে যদি আপনি মাছের পোনা নিতে চান, আপনি যখন অ্যাডভান্স চাবে আপনি বলবেন যে ওই হ্যাচারির নামে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, যে কোনো ব্যাংক হইতে পারে, ওই হ্যাচারির নামে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য, ওই ক্ষেত্রে আপনারা কিন্তু সেফ। কারণ যে লোকে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, সে যদি কথার কথা সে যদি ফল করে আপনার সাথে, তাহলে তার এই এগেনস্টে কিন্তু আপনি তার ওই ব্যাংকের ঠিকানা ধরে কিন্তু আপনি তার এগেনস্টে আপনি ব্যবস্থা নিতে পারবেন। তো আপনাদেরকে এটাই বলবো যে টাকা পাঠানোর ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ ওই অনেক আছে।
যে আপনি টাকা নিচ্ছে মাছ দিচ্ছে না। এক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কারণ যারা টাকা নিয়ে মাছ দিচ্ছে না তাদের কারণে কিন্তু, কারণ তাদের কিন্তু কোনো হ্যাচারি নেই। তারা এই ফেসবুকে ইউটিউবে এত সুন্দর সুন্দর করে ভিডিও এডিটিং করে আপনাদের সামনে উপস্থাপন করবে, যেটা আপনাদের কি বলবো, যে অনেক সুন্দর করে আপনাদের সাথে।